আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মহানন্দা রাবার ড্যাম। তো এটি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার মহানন্দা নদীতে অবস্থিত। তো আজকে এই বিষয়ে এক্সপ্লোর করে দেখাবো এবং এটার বিস্তারিত আজকে জানাবো। চলুন ভিডিও শুরু করা যাক।
মহানন্দা নদীর বুকে দাঁড়িয়ে থাকা এই তিনশো তিপ্পান্ন কিলোমিটার দৈর্ঘ্যের এই রাবার ড্যাম বরেন্দ্র অঞ্চলের হাজারো কৃষকের মাঝে নিয়ে এসেছে হাসি। শুষ্ক মৌসুমে এখন কৃষকরা পাচ্ছেন সেচের পানি। আট হাজার পাঁচশো হেক্টর জমিতে ফসল ফলেছে আর বাড়ছে মৎস্য উৎপাদনও। সব মিলিয়ে এই ড্যাম যেন নদীর বুক জুড়ে লেখা এক সম্ভাবনার নাম। আপনারা জানেন কি, এটি এখন শুধু পানি এবং কৃষি ফসল ফলনের প্রকল্প না, এটি এখন চাঁপাইনবাবগঞ্জের নতুন ভ্রমণ গল্প। প্রতিদিন বিকালে অনেক লোকজন এখানে ভিড় করে। সেলফি তোলা, নদীর ধারে হাঁটা আর চোখ জোড়ানো সূর্যাস্ত সবই এখন এখানে সম্ভব। আগে যেখানে সেচের পানির জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকা লাগতো, এখন মাঠেই আছে পানি। নদী যেন ফিরে পেয়েছে নতুন প্রাণ। সারা বছরই এখানে সচ্ছল বইছে পানি। পরিবেশ, অর্থনীতি এবং জীবনযাত্রায় সবকিছুতে দিচ্ছে এটি ইতিবাচক প্রভাব। আপনিও যদি এখনো আসেননি, একবার ঘুরে দেখে যান এই অনন্য রাবার ড্যামটি। উন্নয়ন কিভাবে বদলে দিতে পারে একটি এলাকা, তা চোখে না দেখলে বিশ্বাস হবে না। এটি শুধু একটা বাঁধ না, এটি এক পরিবর্তনের গল্প, যেখানে পানি আছে, সম্ভাবনা আছে, জীবন আছে। চাঁপাইনবাবগঞ্জ আমের শহর, নদীর শহর, এভাবেই পরিবর্তন হচ্ছে আমাদের বাংলাদেশ। এই ছিল আজকের গল্প। নতুন নতুন ভ্রমণ গল্প নিয়ে আসবো আপনাদের সামনে। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।